এখানে আমি ভিডিওতে দেখাচ্ছি হচ্ছে এক্স এইচ ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা সাধারণত তাপমাত্রা নিয়ন্ত্রণ কন্ট্রোলার বলা হয়। এখানে আমি দুইটা দুইটার কম্বো সেট রেখেছি, একটা হচ্ছে এক্স এইচ ডাব্লিউ তিন হাজার এক এবং একটা হচ্ছে hygrometer বা আর্দ্রতা মিটার নামে পরিচিত। এখানে আমি কয়েকটা সেট করে রেখেছি, এই যে একটা সেট, এই যে একটা সেট। এটা হচ্ছে এক্স এইচ ডাব্লিউ তিন হাজার এক মডেলের কন্ট্রোলার, এটা হচ্ছে হাইড্রো এবং তাপমাত্রা মিটার। যে এখানে হচ্ছে ছিয়ানব্বই, আমি যে এখানে যে স্থানে রয়েছি এখানে আর্দ্রতা হচ্ছে আপনার ছিয়ানব্বই পার্সেন্ট এবং তাপমাত্রা রয়েছে হচ্ছে আপনার ত্রিশ পার্সেন্ট। এই কন্ট্রোলারটি সাধারণত চোদ্দোশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়, অর্থাৎ আপনি হিটার বা লাইট যেটাই ব্যবহার করেন চোদ্দোশো ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই এক্স এইচ ডাব্লিউ তিন হাজার এক মডেলের কন্ট্রোলারটি দিয়ে আপনি সাধারণত পাঁচ দশ থেকে শুরু করে তিন চারশো ডিমের একটি ইনকুবেটর তৈরি করতে পারবেন ম্যানুয়ালিভাবে। ইনকুবেটর তৈরি করার জন্য এই কন্ট্রোলারটা সবচেয়ে জনপ্রিয় এবং ব্রোডিং করা, যারা ব্রোডিং করতে চায়, ব্রোডিং করে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে একটি সিস্টেম করতে চায় তাদের জন্য এই কন্ট্রোলারটা উপযোগী। এই কন্ট্রোলারের সাথে একটি আর্দ্রতা মিটার থাকবে, এটাকে আর্দ্রতা মিটার নামে পরিচিত হলেও দুইটাই দেখা যায়, আর্দ্রতা এবং তাপমাত্রা দুইটাই। একটা সেন্সর রয়েছে, এই সেন্সরটা যে স্থানে রাখবেন সেই স্থানে তাপমাত্রা এবং আর্দ্রতা এখানে মনিটরিং করতে পারবেন। তো এই সেটটি এক্সএস ডাব্লিউ তিন হাজার এক এবং এই আর্দ্রতা মিটার, এই সেটটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি চারশো নব্বই টাকায়। অর্থাৎ এই কন্ট্রোলারটি আমরা রাখবো হচ্ছে দুইশো নব্বই টাকা এবং এই আর্দ্রতা মিটারটি দুইশো টাকা। তাহলে চারশো নব্বই টাকায় কিন্তু এই সেটটি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ পড়বে হচ্ছে একশো বিশ টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। পণ্য অর্ডার করতে সময় আপনাকে একটি টাকাও কিন্তু দিতে হবে না, পণ্য হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপর হচ্ছে মূল্য পরিশোধ করবেন। তো যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ বা ইমো বা সরাসরি কল করেও অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করতে সময় আপনাকে এক টাকাও কিন্তু দিতে হবে না, পণ্য হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে এই মূল্য পরিশোধ করতে পারবেন।